চিন্তা করছেন এই এই পর্যায়ে, সে হচ্ছে এই জায়গা।
আবার খাইছো?
আমি নুসরাত জোয়ারদার, সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরা। আহ, আমরা এবার এইচএসসি পরীক্ষার্থী। তো আমরা আমাদের ব্যাচমেটরা সবাই মিলে আমরা আজকে স্টলটা দিছি। আহ, আমরা মূলত বাঙালির ঐতিহ্য যেই আহ, পহেলা বৈশাখে আহ, পান্তা ইলিশ, তো এই জন্য যাতে আজকে সবাই আহ, পরিচিত হতে পারে, বাচ্চারা যারা আছে, যারা আহ, আজকে আসবে অনুষ্ঠানে, যারা আমন্ত্রিত, আজকে আমাদের শোভাযাত্রা ছিল। তো আমরা এই যে বাঙালির রেওয়াজ যেটা পান্তা ইলিশ, অন্যান্য সাংস্কৃতিক আহ, যে জিনিসগুলো আছে ওগুলো তো পাশে হয়েছে, আর এই পাশে আমাদের স্টলে খাবারের যে আইটেমগুলো ছিল এগুলো ছিল। আমরা মূলত বাচ্চাদের পরিচিত করাতে চাইছিলাম যে আহ, আজকের এই দিনে মূলত বাঙালিদের ঐতিহ্যটা কি, এই জন্য আজকে আমাদের স্টলটা করা। পান্তা ইলিশ ছাড়াও আমাদের এখানে কেক রাখছি আমরা, চাটনি আছে, ফিরনি আছে, আহ, পায়েস আছে, বিভিন্ন রকম পিঠা আছে, আরো আ- আরো অনেক রকম খাবার আছে। আহ, আমরা অ্যাজ ইউজুয়াল প্রতি বছর মঙ্গল শোভাযাত্রা আহ, করে থাকি, কিন্তু এই বছর আমরা প্রথমবারের মতো আনন্দ শোভাযাত্রা করছি। আহ, কারণ আমাদের বাঙালি ঐতিহ্যে আর আমাদের মতে আহ, পহেলা বৈশাখ হচ্ছে একটা আনন্দের দিন। তো এই দিন মঙ্গল শোভাযাত্রার থেকে বেটার I think আনন্দ, সবার ভিতরে যেহেতু একটা আনন্দ কাজ করতেছে, তো এই জন্য আমরা এই শোভাযাত্রাটাকে আনন্দ শোভাযাত্রা বলতেছি।
এটাই হলো বেশি ইয়ে। আমি রাকা, মাগুরা সরকারি মহিলা কলেজ। আমরা আজকে সাধারণ শিক্ষার্থীরা পহেলা বৈশাখ উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের ইস- খাবারের স্টল দিয়েছি। এইখানে মোটামুটি ধরনের আমাদের ভালোই বিক্রি হচ্ছে। এখানে আমরা কেক, পিঠা, মানে কেকের সেলটা ধরতে গেলে কেক পিঠা সেলটাই আমাদের বেশি। আর আমাদের স্পেশাল হলো পঞ্চাশ টাকার পান্তা ইলিশ, এইটা সেলটাও মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ভালোই আসছে। তো এইভাবেই আমাদের আজকের দিন। আমাদের এখানে যে সকল খাবার আছে আমরা সবই রিজনেবল প্রাইসের মধ্যেই সেল করতে যাচ্ছি। সো আমাদের লাভের অংশটা একদমই কম। আমাদের আমাদের এমন একটা ইয়ে যাতে বাচ্চা থেকে শুরু করে মানে সবাই সমবয়সী সবাই কিনতে পারে, সেই হিসাব করে আমরা বিক্রি করতেছি। তো আমাদের লাভের মানে আশা খুবই কম।
আমরা এখানে যে উদ্যোগটা নিয়েছি, আমরা আশা করি যে এই উদ্যোগের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো। যেহেতু এটা একটা শিক্ষামূলক উদ্যোগ আমাদের, আমরা সমস্ত সাধারণ শিক্ষার্থী মিলেই এই উদ্যোগটা নিয়েছিলাম। তো আমরা আশা করছি ভবিষ্যতে এর মাধ্যমে আমরা আরো অনেক মানে অভিজ্ঞ হব, পাশাপাশি আমরা একজন সফল উদ্যোক্তা হতে পারবো।
ধন্যবাদ।
পঞ্চাশ টাকা প্লেট।